কি নাম?
কাশেম।
বাড়ি কই?
বাড়ি ভাই আটুভাঙ্গা, আমাকে জনশক্তি পার্টি করে ভাই।
ও, জনশক্তি পার্টি করেন, তো সমস্যা কি?
সমস্যা ওরকম কিছু না ভাই, আমাকে মহল্লায় ওই যে চিপা গল্লিতে অনেক আগে একটু জায়গা কিনে রাখছাল, ওই নিয়ে ছোট্ট মোটো একটা টিনের করতে পারছে ভাই। তা আপনার দোয়া খায়ের দরকার আছে না ভাই?
দোয়া খায়ের দরকার না?
হ্যাঁ ভাই।
তো কি আর করার, যাও ঘর বানাও গে।
কি কইছিলাম না যে আমার ভাইয়ের মতো দয়া বানার নাই। আরে খারে রইছিস জলদি সালাম কর, সালাম কর।
না না না, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও, সুন্দর করে ঘর বানাও গে, যাও। হ্যাঁ মেহেদি, ওদিকে খেয়াল রাখিস। হ্যাঁ বিশু, এদিকে কাছে। মন্টু এদিকে। আরে ক, ওই আদমের কাছ থেকে যে টাকাটা লইছে ওই টাকাটা তোরা ভাগ করে নিয়ে নিবি। আর এই খুচরা ফাচরা টাকা আমার দরকার নাই, ঠিক আছে?
তুই আবার চুরি মারাইছস না? তোরে কিন্তু টাইম না টাইম আমি ফাততে ফুততে সব ছিঁড়ে ফেলাম।
এটা কি কয় ভাই, কি এর চুরিদারি?
হ্যাঁ বেটা, আবার ফালতু কথা কস বেটা, এক করে নগদে কিন্তু গিরা গুড়া পিঠা ফুলাই ফেলাম বেটা।